সব কিছুতে খরচ কমানোর চিন্তা করলে অনেক সময় ব্যবসা বন্ধ করে দেওয়া লাগতে পারে। হ্যাঁ, কিছু স্টেপ আপনি গ্রহণ করলে সাময়িকভাবে হয়তো খরচ কম হবে, কিন্তু দীর্ঘমেয়াদে এই ইফেক্টটা কিন্তু বিজনেসে পড়বে। মানে সোজা কথায় সস্তার নানান অবস্থা। প্রথমে ধরেন আপনি একটা প্রোডাক্ট পারচেস করবেন, আপনি চিন্তা করলেন কি 50 টাকা কমে যদি পাই তাহলেই ভালো। কিন্তু যখনই আপনি প্রাইস কম্প্রোমাইজ করবেন তখন আপনাকে এটাও মেনে নিতে হবে আপনার প্রোডাক্টের কোয়ালিটিও কম্প্রোমাইজ করতে হবে। আর যখন আপনি কোয়ালিটি কম্প্রোমাইজ করবেন, আপনার যখন একটা কাস্টমার এই প্রোডাক্টটা পাবে, পাওয়ার পরে সে যদি মনে করে কোয়ালিটি খারাপ হয়েছে তখন কিন্তু সে রিটার্ন করবে। পাশাপাশি আপনি যদি বাজে কোয়ালিটির প্রোডাক্ট দেন আর কাস্টমার যদি এটা বুঝতে পারে যে আপনি তাকে কোয়ালিটি প্রোডাক্ট দেন নাই, তাহলে কিন্তু সে কি করবে, সে আর আপনার কাছ থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করবে না। মানে আপনি রিপিটেড কাস্টমার হারাবেন। আর রিপিটেড কাস্টমার যদি আপনি একবার হারান তাহলে আপনার ওই বিজনেসটি কেন সম্ভবই না বলা যায়। আবার কথা আছে, আপনি যদি কিনে জিততে না পারেন আপনি বিক্রি করেও জিততে পারবেন না। এরপর একটা প্রচলিত কথা আছে, প্রথমে দর্শনদারি তারপরে গুণবিচারী। আমরা যে প্যাকেজিংটা করি, আমরা অনেক সময় মনে করি যে প্যাকেজিংয়ে এত খরচ করে কী লাভ, 5 টাকা 10 টাকা কমে যেখানে পাই আমরা সেখানে চলে যাই। একটা কথা মাথায় রাখবেন, আপনার প্রোডাক্টটা কাস্টমার যখন হাতে পাবে সে প্রথমে কিন্তু আপনার প্যাকেজিংটা দেখবে। সো ফার্স্ট ইমপ্রেশন যদি আপনি ভালো ক্রিয়েট করতে পারেন তাহলে কিন্তু আপনার কাস্টমার ওই অর্ডার রিটার্ন করার সম্ভাবনা খুবই কম থাকে। আর আপনি যখন কম আকর্ষণীয় এবং বাজে কোয়ালিটির প্যাকেজিং দিবেন, আপনার যে টপ ক্লাস কাস্টমার থাকবে তারা কিন্তু এটা কখনো অ্যাকসেপ্ট করবে না যে না আমি এর কাছ থেকে অর্ডার করেছি, এই প্রাইস ছিল, এই প্যাকেজিং, সে কিন্তু কখনো এটা অ্যাকসেপ্ট করতে চাইবে না। বেশিরভাগ ক্ষেত্রেই ভালো প্যাকেজিং পণ্যের দাম যেমন বৃদ্ধি করে, পাশাপাশি ক্রেতাদের দৃষ্টিও আকর্ষণ করে। তাই সবসময় সস্তা না চিন্তা করে ভালো কোয়ালিটির প্যাকেজিং, যেটা কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করবে, এরকম প্যাকেজিং করার চিন্তা করা উচিত। এবার আসেন ডেলিভারি চার্জ নিয়ে। কোনো একটা কোম্পানি ডেলিভারি চার্জ নিচ্ছে 120 টাকা, কোনো একটা কোম্পানি 90 টাকা। আপনি চিন্তা করলেন কেন আমি 120 টাকা দিব, 90 টাকা দিলেই তো আমার 30 টাকা সেভ, পার মান্থ আমার ডেলিভারি আছে 1000, তার মানে 30,000 টাকা সেভ। এখন 30,000 টাকা আপনি সেভ করলেন, আপনি যাদের দিয়ে ডেলিভারি দিচ্ছেন তারা সময় মতো ডেলিভারি দিচ্ছে না, আপনি তাদেরকে ট্র্যাকিং করতে পারছেন না, ডেলিভারি যেটা যাচ্ছে সেটাও ড্যামেজ হয়ে যাচ্ছে, রিটার্ন আসতেছে 200-300 রিটার্ন আসতেছে। এখন আপনি হিসাব করেন যে আপনার কত টাকা লস হলো। রিটার্নেই দেখা যাবে আপনার 35-40 হাজার টাকা নেই, এরপরে প্রোডাক্ট ড্যামেজ, পাশাপাশি অন্যান্য যে কস্ট, দেখা যাবে আপনার 1 লাখ টাকা শুধুমাত্র লসই হয়েছে এই ডেলিভারি কোম্পানির জন্য। আর এই পুরো ডেলিভারি প্রসেসটা কিন্তু কাস্টমার এন্ডে হিট করে, কারণ ডেলিভারি ম্যানরা কিভাবে কাস্টমারের সাথে কথা বলছে সেইটার উপর বেস করে কিন্তু কাস্টমার আপনাকে রিপিট অর্ডার দিবে বা আবার অর্ডার দিবে। সো যদি ভালো একটা এনভায়রনমেন্ট তারা ক্রিয়েট না করতে পারে, ওই কাস্টমার কিন্তু বা আপনার যে টপ ক্লাস কাস্টমার সে কিন্তু আপনাকে আর অর্ডার করবে না। সো সস্তা করতে যেয়ে আপনি আপনার ফিউচার কাস্টমার নষ্ট করিয়েন না। এবার আসুন বিজনেসের মার্কেটিং নিয়ে, এখানে কিভাবে খরচ কমানো যায় সেটার একটা চিন্তা ভাবনা সব কোম্পানি করে থাকে, ম্যাক্সিমাম কোম্পানি।
কি চিন্তা করে যে আমি একটা যদি টিম হায়ার করি, এক্সপার্ট টিম, তাহলে সেখানে তো আমার পার মান্থ 30,000 25,000 টাকা দিতে হবে। অন্যদিকে আমার পার মান্থ খরচ হয় $500। আমি একজন ওয়ান ক্লিক বুস্টম্যানের কাছে যদি দিই, তাকে পার ডলারে 10 টাকা করে বেশি দিব, তাহলে $500 মাত্র 5,000 টাকা দিলেই হবে। কাজ তো সেম, বুস্ট করা। এই চিন্তা আমাদের ম্যাক্সিমাম বিজনেসম্যানদের মাথায় ঘোরে। আপনি একজন শুধু ওয়ান ক্লিক বুস্টম্যানের কাছ থেকে যে সার্ভিস পাবেন, একটা এক্সপার্ট টিমের কাছ থেকে তার থেকে কয়েক গুণ বেশি সার্ভিস পাবেন। কিন্তু আপনি চিন্তা করছেন আমার মনে হয় 20,000 টাকা সেভ হচ্ছে মার্কেটিং থেকে, যেটা আপনি প্রফিট হিসেবে চিন্তা করবেন। কিন্তু বছর শেষে, 2 বছর শেষে, 3 বছর শেষে দেখবেন ব্যবসায়ী নাই, কারণ আপনার কোনো পরিকল্পনা নাই, আপনার কোনো এক্সিকিউশন নাই পরিকল্পনা অনুযায়ী কীভাবে বিজনেসটা টিকবে। তো যারা বিজনেস করছে তারা যদি ওয়ান ক্লিক বুস্টিং আর একটা এক্সপার্ট টিমের পার্থক্য বের না করতে পারে, তখন সে চিন্তা করবেই যে আমার এখানে মাত্র 5,000 টাকা খরচ আর ওইখানে 25-30 হাজার টাকা খরচ, সো আমি কেন 20,000 টাকা বেশি দিব, এটাই তো আমার প্রফিট। সে প্রফিট ক্যালকুলেশন করবে। একটু খোঁজ নিয়ে দেখার চেষ্টা করেন যারা ওয়ান ক্লিক বুস্টিং করে বিজনেস করছে আর যারা এক্সপার্ট টিমের সাথে কাজ করে বিজনেস করছে, পার্থক্যটা কি, কে টিকে আছে কে টিকে নাই। তো সব কিছুতে খরচ বাঁচানোর চিন্তা না করে প্রত্যেকটা জিনিস অ্যানালাইসিস করে কোন জায়গাটা আপনার যাওয়া দরকার সেই জায়গাটা খুঁজে বের করুন, তাহলেই আপনার বিজনেসটা সাস্টেইনেবল হবে। এমন না হয় কোনো ভুল ডিসিশনের কারণে আপনার ব্যবসাটাই বন্ধ করে দেওয়া লাগে। একটা কথা মাথায় রাখবেন, সবসময় 500 টাকায় ব্যাগ ভর্তি বাজারে চিন্তা করবেন না, এতে পচা ধসা জিনিসও চলে আসতে পারে। মাঝে মাঝে ব্যাগ ভরার জন্য 5,000 টাকারও দরকার হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।